আসসালামু আলাইকুম। আমি এখন আছি দুবাই মেরিনাতে, ঠিক আছে। আমি ভিডিও করে আপনাদের জন্য ভিডিও করছি, তো আপনারা দেখবেন ইনশাল্লাহ। আর আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, সে মেসেজটা হচ্ছে আমার চ্যানেলে 41টা সাবস্ক্রাইব ইনশাল্লাহ পূর্ণ হয়ে গেছে আপনাদের ভালোবাসায় এবং আল্লাহর অশেষ রহমতে, ঠিক আছে। আর আমার 9টা সাবস্ক্রাইবের প্রয়োজন, যা হলে আমি আমার ইউটিউবে লাইভ যে ইটা আছে সেটা অন করতে পারবো এবং আপনাদের সাথে কথা বলতে পারবো ইনশাআল্লাহ। আমি চাই আপনারা আমাদেরকে যতটুকু ভালোবাসা দেখিয়েছেন আরও দেখাবেন, যাতে আমার যেই টার্গেটটা সেটা পূর্ণ হয়ে যাবে। এবং আজকে আপনি হয়তো আপনাদেরকে দুবাই মেরিনা থেকে ভিডিও করে দেখাচ্ছি, ইনশাআল্লাহ আল্লাহর রহমত থাকলে এবং আপনারা আমার পাশে থাকলে আমি দুবাইয়ের গণ্ডি পার হয়েও আর অনেক দূর যেতে পারবো, ঠিক আছে। ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন এবং আমার ভিডিওকে সাবস্ক্রাইব করে দিবেন।